আশরাফুল ইসলাম রাকিব গো।
আচ্ছা।
আমার নাম আশরাফুল ইসলাম বাবা।
আচ্ছা। ও, বাবা কইলে হবে না, তার কিছু
আশরাফুল ইসলাম বাবা, নাম তা।
ও, আন্নে তাইলে হেতেনের হোলা কেন? এতেনারি আঙ্গ, এতেনের হোলা। এই দেখছেন নি? এই এতেনের হোলা, এতেনে ভাত খা। এতেনের হোলা, আল্লাহ কি আর?
কি আরে?
হ্যাঁ, আন্না করে ব্যাকের আঙ্গ বাগান গান দেখাই গো। আন্নারা চাই এলান। আরে তো কইবে না, আঙ্গ বাগানে দে কিছু আইয়া না। কিরে বাগান তোর
হুজুর, হুজুর, সরি, সরি গে। এই কুঙ্গা এসে, এই।
কুঙ্গা এসে বিত্তে। ওস্তাদ, এই কাম কে করছে? খবর লন। আজ যাই হিদার জান কবজ করুম। ওস্তাদে কথা শুনে না। সাই আপনার খানা কি আছে? সাই আঙ্গুরে দেখান সাই। ওরে বাবুরে, ডুলে ঝোল, আঁশে ঝোল, মুরগের ঝোল, ভাত, তরকারি বেগিন দিছে। কত সে আঙ্গ বাবা খাইতে হারে না। এ হোলা গাইয়ের তুর তুর করে।
এ হোলা গাইয়ের তুর তুর তুর।
ইয়ান আইসে আঙ্গ বাসা গো, হান্না করে ব্যাকেরে দেখাই। আরে দেখছেন, এ আমরা বলো কে টিয়া হারাইবেন। এ আমরা বলো, এটা হইছে আঙ্গ, ওয়াজ করি আমরা ইয়ানে বই বই। আঙ্গ হেডফোন জানি আমরা কোনায় থইছি। ইয়ানের মধ্যে আমরা আজান দিই আর ইয়ানেরে জানেন না, এই আঙ্গ ইয়ানে মাইক্রোফোন একটুক্ষণ কথা কিন জায়গা আছে। আন্না করে দেখাই আর। হ্যাঁ। এই ইয়ানে বই বই আর ইয়ান ভিডিও করছি এতক্ষণ আপনারা কইতে হইতেন না। হ্যাঁ। ওরে মাগো, ইয়ান দে বাঙ্গান। এই দেখছেন, এই আমরা এখন বেগুন হই শেষ করছি। এ দেখছেন, এ তাক করে থইছি। আপনারা দেখেন না তো। এ আমরা দেখাই দিই এর বেগিন। হাঙ্গ গেরাম হইছে কি ও সদর নোয়াখালী। হ্যাঁ। হ্যাঁ, দেখছেন, এই ইয়ানে লাড়ি সোঁডা এগিন দিয়ে আমরা মারামারি করি আর। এ লাড়ি সোঁডা এগিন। হ্যাঁ, আমরা অস্ত্র মস্ত্র কিছু রাই না, আমরা শুধু লাড়ি সোঁডা রাই। এ দেখছেন, এই চোর আইলে এগুন দিয়ে হিড়ি আর। এ দেখছেন, চোর তালে গেলে দেখছি অন্যায় মনে হলাই গেছে। ভিডিওতে ইয়ানে আসেনি না, ইয়ানে আন্না করে দেখাইছি। I high no. তাই আন্না করে বারে লই যাই। সাই আঙ্গা একখানা বাগান দেখাইতাম আসি। অন সাইদিন চোরে আঙ্গ বাগানের গাছ গাছুয়া যা আছিল। চোরের নানির হাঙ্গা। চোরে আঙ্গ বাগানের এই গাছ গাছুয়া বেগুন লই গেছে। কিরে গাছ গাছুয়া কই? এ দেখছেন নি? এটা হইছে আঙ্গকে বাগান। বাগানেতে গাছ গাছুয়া বেগুন চুরি করছে। চোরে যদি আল্লাহ হেদায়েত করতো, এই গাছ গাড়া মারিয়া লান লাগছিল, দেখছেন নি? আঙ্গ গাছ।
এই ইয়ান আঙ্গ হেলিকপ্টার আর এই ইয়ান ইয়ান ইয়ানে করি আমরা আকাশে উই, দেখছেন নি? বেকারে দেখাইতেছি। হে দেখছেন নি, পাইলটের কোট গাত দিয়ে লাইছি আমরা। হ্যাঁ, আচ্ছা, তো আন্না করে বেকিন দেখা লাইছি, লাইক সাবস্ক্রাইব ভিডিও করে দিন। আর লাগলে।